মধ্যে জায়গা জমি ছেড়ে ঘরে তালা মেরে রাতারাতি পালালো গোটা পরিবার বাংলাদেশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার সংগ্রামপুর শিবাটি গ্রাম পঞ্চায়েতের উত্তর বিরামনগরের চার নম্বর বুথের ঘটনা। আজহারউদ্দিন গাজী দু হাজার তিন সালে বাংলাদেশ থেকে দেশে পাসপোর্টে আসে। এসে এখানে রাজ্যের বিভিন্ন প্রান্তে মোটরসাইকেলে খেলা দেখিয়ে বেড়ায়, আবার বাংলাদেশে চলে যায়। শেষবার দু হাজার দশ সালে পাসপোর্টে বাংলাদেশ থেকে এদেশে আসেন। সেরিনা বিবিকে বিয়ে করে স্থায়ীভাবে বসবাস শুরু করে বিরামনগরে। সেখানে অসাধু উপায়ে voter card, ration card, Aadhaar card তৈরি করে জায়গা জমি কিনে এখানেই বসবাস শুরু করেন শ্রী সেরিনা গাজীর সঙ্গে। তাদের একটি মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে। রাজ্যে এসআইআর লাগু হওয়ার পর থেকে রাতারাতি তার বাড়িতে তালা মেরে আজহারউদ্দিন গাজী স্ত্রী সেরিনা গাজী, ছেলে ফয়সাল গাজীকে নিয়ে এখান থেকে পালিয়ে গেছেন, স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। প্রতিবেশীরা জানায়, এসআইআর আতঙ্কে ভয়ে ঘর জায়গা জমি ছেড়ে বাড়িতে তালা মেরে রাতারাতি গোটা পরিবার পালিয়েছে। সবাই বলছে বাংলাদেশে চলে গেছে। বসিরহাট দক্ষিণের বিজেপি মণ্ডলের সভাপতি আব্দুল রাউফ সর্দার বলেন, উনি বাংলাদেশের ও ভোটার এ দেশের। ভোটার দু হাজার তিন সালে আসার পর এখানকার বিধায়ক প্রধান জনপ্রতিনিধিদের ধরে নথিপত্র করেছেন। আমরা জানি উনি বাংলাদেশি, পাসপোর্ট নিয়ে দেশে আসার পরে এখান থেকে এখানে থেকে গেছে। পুরো বিষয়টা আমরা ভারতীয় এম্বাসিকে জানিয়েছি। বিরামনগরের পঞ্চায়েত সদস্যের হাবিব মণ্ডল বলেন, শুনেছি দু হাজার দুয়ের ভোটার লিস্টে ওনার নাম আসেনি, ভয়েতে তিনি এখান থেকে পালিয়ে গেছে। কোথায় গেছে জানি না, তবে ওনার কাগজপত্র এখানেই রয়েছে। ওনার মেয়ের বিয়ে হয়েছে পাশেই। পুরো বিষয়টা নির্বাচন কমিশন দেখুন, উনি কোথায় গেছেন আমার জানা নেই।
হিসেবে কি বলবেন, কি চাইছেন?
ব্যাপারটা হচ্ছে ইনি এখানে অনেক দিন আসেন এবং ভোট টোট দিয়েছেন।
হুম হুম
হ্যাঁ, এবার আর রিলেটিভ নাকি বাংলাদেশ আছে আছে, আমি দেখিও নি, জানিও না, বলতেও পারবো না, কথা বুঝলেন। এখানে একটা চায়ের দোকান ছিল, সেই চায়ের দোকান চালাতো অনেক দিন, দীর্ঘ কম হলেও পনেরো বছর এখানে আছেন, কম কম আমি অতটা নিট করে।
হ্যাঁ,
এবার শুনছি যে দু হাজার দু সালের লিস্টে নাকি ওনার নাম নেই, সেই আতঙ্কে উনি শুনছি নাকি চলে গেছেন, কোথায় গেছেন তা বলতে পারবো না।
গোটা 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 পরিবার
বাংলাদেশে গোটা গোটা পরিবার এবং তালা টালা দেওয়া আছে, দেখছি দেখছি। হ্যাঁ, মাঝে আমি একটু খোঁজও করলাম যে কোথায় গেছে টাছে, পরে শুনলাম না এখান থেকে সব চলে গেছে, এসআইআর হচ্ছে, তাতে আমাদের দু হাজার দু সালের লিস্টের নাম নেই।
আতঙ্ক।
এবং বাবার, ওনার বাবা যে আমাদের গ্রামে দিচ্ছে সে তো আমি দেখিনি বহু বছর আগে, তারা হচ্ছে গিয়ে রেকর্ড কাগজ টাগজ আছে যাতে দু হাজার উনিশশো বাষট্টি সালের, তা আমি ওরা বলতে পারবো, তাহলে তো আমার ওরা আমি বলতে ওরা তো এসআইআর হচ্ছে, নির্বাচন কমিশন আছে, বিএলওর আছে, ওনারা সব কাগজপত্র দেখছেন।
উনি কি বাংলাদেশে চলে গেছে? উনি বাংলাদেশে চলে গেছে?
হ্যাঁ, আমি হ্যাঁ ওনারই দেখবেন, সেটা তো এখতিয়ার তো আমাদের নেই।
ওনাই দেখবেন,
তবে দু হাজার পঁচিশের লিস্টে ওনার নাম আছে, চব্বিশ মনে হচ্ছে লিস্টে নাম আছে, আরও পেছনে কিছু কিছু লিস্টে ওনার নামটাও আছে, আছে ভোট টোট এখানে দিয়েছে, ওনার স্ত্রীও দিয়েছেন। হ্যাঁ, ওনার দুটো, একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, আর হচ্ছে কি ওই
গোটা পরিবার চলে গেছে।
হ্যাঁ গোটা না মেয়েটা এখানে আছে, এখানে মেয়েটা এখানে বিয়ে হয়েছে তো, এই মসজিদ আছে বিরামনগর মার্কেটের ওপরে, ওই পাশেই বিয়ে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে আছেন আর কি।
আপনার নাম?
আমার নাম হাবিব মণ্ডল। হ্যাঁ, এখানকার আমি, আমার মিসেস এখানকার ইলেক্টেড মেম্বার, হ্যাঁ, চার নম্বর বুথের।
হ্যাঁ, আর মাইনরিটি
আর আমি হচ্ছে গিয়ে সংগ্রামপুর শিবাটি গ্রাম পঞ্চায়েতের মাইনরিটি সেলের চেয়ারম্যান, হ্যাঁ, তৃণমূলের।
তৃণমূলের।
হ্যাঁ।
এসআই।